এবং এখানে আমরা কিছু কথা বলবো যে বিস্তারিত বলেছেন জনাব বরকতুল্লাহ বুলু সাহেব, আজকের প্রধান বক্তা। কাজে আমার খুব বেশি কিছু যোগ করার নেই, কিন্তু অন্য কিছু বিষয় আমি খুব সংক্ষেপে, অত্যন্ত সংক্ষেপে কয়েক মিনিটের ভিতরে বলে আমার বক্তব্য শেষ করব। একটু ইতিহাসের পেছনে ফিরে যেতে হবে। আজকে থেকে প্রায় দুশো বিশ বছর আগে, সতেরোশো এগারো, আমরা বাংলাদেশে যে গণতন্ত্র ধারণ করি তার জন্মভূমি হচ্ছে ব্রিটেন, ব্রিটিশ পার্লামেন্ট ওয়েস্টমিনস্টার। তারই অনুসরণে আমরা বাংলাদেশের যে সংবিধান এবং গণতন্ত্র সেটা মূলত রচনা করেছি। আপনারা শুনলে অবাক হবেন যে একটি সময় ছিল যখন ব্রিটিশ পার্লামেন্টে প্রবেশ করতে পারত না সাংবাদিকেরা। ভাবলে অবাক হয়, কিন্তু এটাও বাস্তবতা। সতেরোশো এগারো সালে ফেব্রুয়ারি মাসের উনিশ বিশ তারিখের রাতে সর্বপ্রথম বিলেতের সাংবাদিকরা তারা পার্লামেন্টে প্রবেশ করে সরাসরি রিপোর্টিং করার অধিকার লাভ করে। এবং সেদিন আপনারা একজন ব্রিটিশ পার্লামেন্টারিয়ানের নাম হয়তো অনেকবার শুনেছেন, যার নাম হচ্ছে এডমন্ড বার্ক, যাকে বলা হয়, তিনি এমন জ্বালাময়ী বক্তা ছিলেন যে তাকে বলা হয় যে টাং অফ বার্ক, অর্থাৎ তার যে জিহ্বা, সেই জিহ্বাকে স্মরণ করে তার নাম স্মরণ করা হয়। এবং সেদিন পার্লামেন্টে দাঁড়িয়ে এডমন্ড বার্ক বলেছিলেন যে সংবাদপত্র হচ্ছে একটি সভ্য জগতের, একটি গণতান্ত্রিক বিশ্বের চতুর্থ স্তম্ভ। চতুর্থ স্তম্ভ কেন বলেছিলেন? তৎকালীন বিশ্বে আপনারা জানেন সেদিনের বিশ্ব আর আজকের আধুনিক বিশ্ব এক নয়। সেদিন প্রচলিত ছিল যে তিনটি স্তম্ভ একটি রাষ্ট্রের, সেই তিনটি স্তম্ভের প্রধান প্রথমটি ছিল দি ক্লার্জি, অর্থাৎ তখনকার দিনে কিন্তু যাজকেরা পশ্চিমা বিশ্বে অনেক কিছু নিয়ন্ত্রণ করত।
দ্বিতীয় যে স্তম্ভ সেটি ছিল দি নোবিলিটি, অর্থাৎ যারা সমাজের উঁচু স্তরের মানুষ, বিলেতে বিশেষ করে যারা নেতারা যারা ছিলেন, আমরা যাদের জমিদার বলি আমাদের ভাষায়, এবং যারা রাষ্ট্র ব্যবস্থাকে নিয়ন্ত্রণ করতেন, সেটা ছিল দ্বিতীয় স্তম্ভ। আর তৃতীয় স্তম্ভ হিসেবে পরিচিত ছিল সাধারণ মানুষ, গণমানুষ, যার প্রতিনিধিত্ব ছিল পার্লামেন্টে, এবং সেই পার্লামেন্টকে বলা হতো তৃতীয় স্তম্ভ। তারই সঙ্গে এডমন্ড বার্ক যোগ করেছিলেন মিডিয়াকে চতুর্থ স্তম্ভ হিসেবে, এবং তার যৌক্তিকতায় তিনি বলেছেন যে যদি সংবাদপত্র বা মিডিয়া এই পূর্ববর্তী তিনটি স্তম্ভকে জবাবদিহি তার আওতায় না আনে, তাহলে পৃথিবীতে গণতন্ত্র আসতে পারে না। আজকে এই বিশ্ব সংবাদপত্রের স্বাধীনতা দিবসে আজকে আমি তাকে শ্রদ্ধাভরে স্মরণ করছি। ইতিহাসে সতেরোশো এগারো থেকে আমি আসব উনিশশো একানব্বই।
মাইক মাইকের কেবলে
আজকে থেকে প্রায় পঁয়ত্রিশ বছর আগে দক্ষিণ আফ্রিকার উইন্ডহক, সেখানে আফ্রিকার মজলুম সাংবাদিক যারা ছিল তারা একটি সম্মেলন করেছিল এবং সেই সম্মেলন থেকে সংবাদপত্রের স্বাধীনতার জন্য একটি ঘোষণাপত্র দিয়েছিল।
তারে তারে
তার নাম ছিল উইন্ডহক ডিক্লারেশন, উনিশশো একানব্বই সাল। এবং তার দু বছর পরে তার দু বছর পরে উনিশশো তিরানব্বই সালে জাতিসংঘ সেই উইন্ডহক ডিক্লারেশন থেকে তারা যে বার্তাটি গ্রহণ করেছিল, আন্তর্জাতিকভাবে স্বীকৃতি দিয়েছিল, সেই উনিশশো তিরানব্বই সালে ঘোষণা করা হয় জাতিসংঘ থেকে যে তেসরা মেতে বিশ্ব গণমাধ্যম স্বাধীনতা দিবস উদযাপিত।
এটা না হাতে। জীবনে সব কালা থাকতে।
এই হচ্ছে সংবাদপত্র এবং তার স্বাধীনতার আধুনিক এবং প্রাচীন ইতিহাস। কিন্তু সেই ইতিহাস অসম্পূর্ণ থাকবে আজকে যদি আমি তার সঙ্গে ইতিহাসের ধারাবাহিকতায় আর একটি ঘটনা উল্লেখ না করি, সেটি হচ্ছে এই যে আজকে এখানে আমরা যেখানে দাঁড়িয়ে কথা বলছি, প্রেস ক্লাব, জাতীয় প্রেস ক্লাব, যেটা হচ্ছে সংবাদপত্রের স্বাধীনতার একটি মূল স্তম্ভ, এটির যিনি সৃষ্টি করেছিলেন তার নাম অন্য কেউ নয়, তিনি ছিলেন শহীদ প্রেসিডেন্ট।
কাজে আমি ইতিহাসের তিনটি অধ্যায় আমি বলেছি। প্রথম অধ্যায় বলেছি এডমন্ড বার্কের কথা, যে ইতিহাসটি লিপিবদ্ধ করেছিলেন আঠারোশো চল্লিশ সালে বিখ্যাত ব্রিটিশ ঐতিহাসিক টমাস কার্লাইল। দ্বিতীয় অধ্যায় আমি ইতিমধ্যে বলেছি উইন্ডহক ডিক্লারেশন এবং জাতিসংঘের যে সিদ্ধান্ত, বিশ্ব ওয়ার্ল্ড প্রেস ফ্রিডম ডে, এবং আমি তার সঙ্গে বিনীতভাবে যোগ করব বাংলাদেশের পরিপ্রেক্ষিতে যে তৃতীয় অধ্যায় বাংলাদেশের সংবাদপত্রের স্বাধীনতা এনে দিয়েছিলেন অন্য কেউ নন, তিনি ছিলেন শহীদ প্রেসিডেন্ট। এবং আপনারা জানেন যে তার অব্যবহিত পূর্বে, একটু আগে বোধহয় উল্লেখ করেছেন বরকতুল্লাহ বুলু সাহেব, অথবা হয়তো এটা করেননি, বাংলাদেশের সকল সংবাদপত্র বন্ধ করে দেওয়া হয়েছিল। তার পূর্বে আওয়ামী লীগের যে একদলীয় বাকশালী শাসন, তার পরিপ্রেক্ষিতে শুধুমাত্র চারটি তাদের পছন্দের সংবাদপত্র রেখে, যে চারটি সংবাদপত্রের কাজ সংবাদ সংবাদ তারা প্রচার করতো না, তারা প্রচার করত স্তুতি, বাকশালের স্তুতি, আওয়ামী লীগের স্তুতি, তাদের নেতাদের স্তুতি। অর্থাৎ সংবাদপত্রের স্বাধীনতার তখন কবর রচনা করা হয়েছিল এবং তা থেকে মুক্তি এনেছিলেন, মুক্তি দিয়েছিলেন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান। এই কথাটি আজকে আমরা গর্ব ভরে স্মরণ করতে পারি। এখানে বক্তব্য দীর্ঘ করার কোনো সুযোগ নেই। আজকে যারা এই আলোচনা সভার আয়োজক তাদের আমি ধন্যবাদ জানাই। আমার ব্যক্তিগত জীবনের অভিজ্ঞতা থেকে বলছি, অনেকেই হয়তো এখানে ভুলে গেছেন যে আমি যে কোনো কারণেই হোক দীর্ঘ ছয় মাস আমি বাংলাদেশের সংবাদপত্রের যে দায়িত্ব, যে সাংবাদিকতার যে যে দায়িত্ব, সে দায়িত্ব পালন করেছি। এবং আপনাদের আমি স্মরণ করিয়ে দিতে চাই যে সেই ছয় মাস আমি কিন্তু কোনো দিন সরকারের পক্ষ থেকে কোনো প্রেস নোট ইস্যু করি নাই। আমি ইস্যু করি না এই কারণে, একটি মাত্র কারণে, যে আমি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের যে নীতি, যে সংবাদপত্রের স্বাধীনতার যে নীতি, আমি সেটাতে বিশ্বাস করি এবং বিশ্বাসী ছিলাম বলেই আমি কখনো সংবাদপত্রের, এখানে যারা সংবাদপত্রের প্রতিনিধি আছেন, যারা সেই সময়টা সম্বন্ধে জানেন, দু হাজার এক সাল, আজকে থেকে পঁচিশ বছর আগের কথা বলছি, তারা সাক্ষ্য দেবেন যে আমি সেই ছয় মাস কোনোদিন কোনো সংবাদপত্রের উপরে কোনো রকমের সেন্সরশিপ অথবা কোনো রকমের বিধি নিষেধ আমি আরোপ করি, কারণ আমি সংবাদপত্রের স্বাধীনতায় বিশ্বাসী। আমি এটা বিশ্বাস করি যে যদি সংবাদপত্রের স্বাধীনতা না থাকে তাহলে কোনো দেশে গণতন্ত্র হতে পারে।
গণতন্ত্রের মূল উপাদান হচ্ছে সংবাদপত্রের স্বাধীনতা, যাকে আজকে থেকে দুশো বছর আগে the fourth estate বলে ঘোষণা করেছিলেন এডমন্ড বার্ক। কে আমি নতুন করে বলতে চাই, আপনারা দেখেছেন বিগত পনেরো বছর বাংলাদেশের সংবাদপত্রের কি পরিণতি হয়েছিল। আজকে আমি এটা বিশ্বাস করব যে আজকে পাঁচই অগাস্টের পরে যে অন্তর্বর্তীকালীন সরকার বাংলাদেশে প্রতিষ্ঠিত হয়েছে, তারা যেন আর কখনো সংবাদপত্রের কণ্ঠ চেপে না ধরে। এবং আজকে সাংবাদিকরা যারা এখানে এসেছেন, আমি তাদের কাছে বলবো, একটা পুরনো গল্প আমি মনে পড়ে করিয়ে দিতে চাই। এই প্রেস ক্লাবে একদিন সংবাদ এক সাংবাদিক আমাকে প্রশ্ন করেছিলেন সেই সময় যে আপনারা তখন বিএনপির সরকার ছিল, আপনারা জানেন যে তাই সাংবাদিক আমাকে প্রশ্ন করেছিলেন যে আপনারা কি সংবাদপত্রের স্বাধীনতায় বিশ্বাস করেন? আমাদের কি সংবাদপত্রে সব কিছু লেখার যে স্বাধীনতা সেটি কি আছে? আমি তাকে একটি মজার উত্তর দিয়েছিলাম, আমি সেটার পুনরাবৃত্তি করে আজকে আপনাদের মনে করিয়ে দিতে চাই। আমি বলেছিলাম যে আমি যতদিন এই সংবাদপত্র বিষয়ের দায়িত্বে আছি, বাংলাদেশে সংবাদপত্রকে আমি শুধু সত্য কথা লেখার স্বাধীনতা দেই নাই, মিথ্যা কথা লেখারও স্বাধীনতা দিয়েছি। কাজেই বিষয়টি হচ্ছে এই, এতে করে আমি যেটা বোঝাতে চেয়েছিলাম যে সরকার যেমন সংবাদপত্র এবং সংবাদ মাধ্যমকে স্বাধীনতা দেবে, সাংবাদিকদের যেমন সরকার স্বাধীনতা নিশ্চিত করবে, তেমনি সংবাদপত্র এবং সংবাদকর্মীদেরও কিন্তু একটি দায়িত্ব আছে। সেই দায়িত্বটি কি? সেই দায়িত্বটি হচ্ছে এই যে তারা কিন্তু সত্য প্রকাশ করবে, সত্য প্রচার করবে, মিথ্যা নয়। সেই কথাটি আমি সেদিন তাদের বলে দিয়েছিলাম। আজকে আজকের এই যে পরিপ্রেক্ষিত, সেখানে এসে আমি নতুন করে বলতে চাই যে বাংলাদেশে যে পরিবর্তন যে এসেছে বিগত দুই হাজার চব্বিশ সালের জুলাই অগাস্টের বিপ্লবের মাধ্যমে, সেই পরিবর্তনের মূল একটি লক্ষ্য হতে হবে সংবাদপত্রের স্বাধীনতা। যদি আমরা এই পরিবর্তনের মাধ্যমে সংবাদপত্রের স্বাধীনতা বাংলাদেশের আঠারো কোটি মানুষকে ফিরিয়ে দিতে না পারি, তাহলে আমি মনে করি আমাদের সেই বিপ্লব ব্যর্থ হবে। আজকে ছাত্র সমাজ যারা অত্যন্ত একটি গৌরবময় অধ্যায় বাংলাদেশের ইতিহাসে সৃষ্টি করেছে, আমি তাদের শ্রদ্ধা জানাই, তাদের সম্মান জানাই। পাশাপাশি একথাও আমি তাদের উদ্দেশ্যে বলে দিতে চাই যে বাংলাদেশে কিন্তু সম্মান অর্জন করা সম্ভব, এবং সেই সম্মান অর্জন করা খুব কঠিন, সেই কাজটি তারা করেছে। কিন্তু বাংলাদেশের মানুষ কিন্তু অত্যন্ত সচেতন। আমি একজন রাজনীতিক হিসেবে একশতটি ভালো কাজ যদি করি, সেটা তারা মনে রাখবে, এটা আমি স্বীকার করি, তারা প্রশংসা করবে। কিন্তু তার পাশাপাশি যদি আমি একটি খারাপ কাজ করি, বাংলাদেশের মানুষ কিন্তু আমার সেই একটি খারাপ কাজ নিয়ে প্রশ্ন তুলবে। আমি যে বাকি একশোটি ভালো কাজ করেছি সেটা কিন্তু তখন তারা অন্তর্বর্তী কালীন সরকারকে আমরা সব রকম সহযোগিতা দিচ্ছি। আমরা আশা করি তারা বাংলাদেশে যে গণতান্ত্রিক উত্তরণের যে প্রক্রিয়া সেটি দ্রুততম সময়ে তারা সম্পন্ন করবে। এবং পাশাপাশি তাদের এই কথাটিও স্মরণ করিয়ে দিতে চায় যে বাংলাদেশের মানুষ কিন্তু আবেগপূর্ণ, বাংলাদেশের মানুষ কিন্তু অধৈর্য, বাংলাদেশের মানুষ কঠিন অবস্থায় জীবনযাপন করে, তাদের সহ্য ক্ষমতা কম। বাংলাদেশের মানুষের যে চরিত্র এবং বাংলাদেশের মানুষের যে সাইকোলজি, সেটা হচ্ছে এই যে আজকে যাকে মাথায় তুলে না না নৃত্য করবে, আগামীকাল হয়তো তাকে পায়ের তলায় পিষে যাবে। এটা এটাই হচ্ছে বাংলাদেশের সত্যি। এবং এই সত্যিটা কিন্তু যারা ভুলে যাবে তারা কিন্তু ইতিহাসের পরীক্ষায় পরাজিত। আমি বক্তব্য দীর্ঘ করব না। আমি বিশ্বাস করি নিশ্চয়ই আমরা সংস্কার করব। আজকের পৃথিবী, আমি দু সতেরোশো এগারো সালের ইতিহাসটি কেন আপনাদের সামনে উপস্থাপন করেছি? সতেরোশো এগারো সালে যেদিন প্রথম ব্রিটিশ পার্লামেন্টে সাংবাদিকদের প্রবেশ করে রিপোর্টিংয়ের অধিকার দেওয়া হয়েছিল, সেটি কি একটি গুরুত্বপূর্ণ সংস্কার ছিল না? কাজেই মানব সভ্যতা কিন্তু গড়ে উঠেছে সংস্কারের মধ্য দিয়ে। সৃষ্টির আদিকাল থেকে মানুষ যখন বনে জঙ্গলে বসবাস করত, আগুনে পুড়িয়ে পশু জন্তু পাখি তারা আগুনে পুড়িয়ে যখন তারা আহার করত, সেদিন থেকে আজকে আমরা যে পর্যায়ে উপনীত হয়েছি হাজার বছর ধরে, আমরা কি সংস্কারের মধ্য দিয়ে আসিনি? অবশ্যই সংস্কারের মধ্য দিয়ে আসি। এটাই সংস্কার। এবং সংস্কার একটি চলমান প্রক্রিয়া। পৃথিবীতে মানুষ যতদিন বেঁচে থাকবে ততদিন কিন্তু সংস্কার চলতে থাকবে। আজকে আমরা যেটা সংস্কার করছি, এরকম হতে পারে আগামীকাল সেটাকে পুনরায় সংস্কার করার প্রয়োজনীয়তা দেখা দেয়। কাজেই কাজেই সংস্কার, নির্বাচন, গণতন্ত্র এগুলি কিন্তু কোনোটাই মিউচুয়ালি এক্সক্লুসিভ নয়। স্ট্যাটিস্টিক্সের ভাষায় যেটা বলা হয়, they are not mutually exclusive. এটার পাশাপাশি সবগুলোই থাকবে, একটা আগে একটা পরে, একটা এখন হবে একটা আগামীকাল হবে, এটা কিন্তু নয়।
একটা হবে অন্যটা হবে না, সেটাও কিন্তু নয়। ইংরেজিতে যাকে বলা হয় যে ওয়ান অর the other, সংস্কার এবং নির্বাচন কিন্তু ওয়ান অর the other নয়, ওয়ান আফটার the other, একটার পরে আরেকটা। নির্বাচন এবং সংস্কার কিন্তু একটা আগে পরে নয়, এগুলো সব সমান তালে চলতে থাকে। এটাই মানব সভ্যতার রীতি, এটাই মানব সভ্যতার নীতি। এবং আমরা যদি মানব সভ্যতার অংশ হয়ে থাকি তাহলে কিন্তু আমাদের এই সবগুলো কাজ পাশাপাশি সমান্তরালভাবে করে যেতে হবে। এবং আমি বিশ্বাস করি অন্তর্বর্তীকালীন সরকার এই সত্যগুলো উপলব্ধি করবে। আমি আপনাদের সকলকে ধন্যবাদ জানাচ্ছি, আয়োজকদের ধন্যবাদ জানাচ্ছি এবং তাদেরকে একটি অনুরোধ করছি আমি, আজকে আজকে বাংলাদেশে যে বিষয়টি সবচেয়ে গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে যে বাংলাদেশের স্বার্থে আজকে আমাদের সবাইকে ঐক্যবদ্ধ থাকতে হবে। বাংলাদেশের কল্যাণে আমাদের এক হয়ে কাজ করতে হবে। আমি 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 সাবধান করে দিচ্ছি আপনাকে, আমি যে কথা বলছি তার অর্থ কিন্তু বাকশাল নয়। আমি কিন্তু এখানে ভিন্ন মত থাকবে। ইংরেজিতে একটি কথা আছে, ইউনিটি ইন ডাইভার্সিটি। এখানে ডাইভার্সিটি থাকবে, প্রত্যেকের ভিন্ন মত থাকবে, কিন্তু আমাদের একটি আদর্শ এবং উদ্দেশ্য যেটা আমি বলি যে আমরা বাংলাদেশকে একটা সম্মানজনক রাষ্ট্র হিসাবে বিশ্বের বুকে মাথা উঁচু করে আমরা নিয়ে যেতে চাই। এটা বলি এই কারণে যে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আদর্শ ছিল এটা, এবং তিনি সেটা অত্যন্ত স্বল্প সময়ে মাত্র সাড়ে তিন বছরের ব্যবধানে তিনি তিনি হেনরি কিসিঞ্জার সাহেবের কথা একটু আগে উল্লেখ করেছেন বোধহয় ভুলু সাহেব, তিনি বলেছেন হেনরি কিসিঞ্জার কি বলেছিলেন, Bangladesh is a basket case. আমি তার সঙ্গে আরেকটি কথা যোগ করে দিই, তিনি পরবর্তীতে বলেছিলেন যে Ziaur Rahman has converted the basket case into a success case, এবং সেটাই তিনি করেছিলেন। এবং তিনি ছিলেন একজন সৈনিক, যেটা নিয়ে আওয়ামী লীগ তাকে অনেক সমালোচনা করেছে। আমি এই বিষয়টি স্পষ্ট করে দিতে চাই, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের সঙ্গে আওয়ামী লীগের, বিএনপির সঙ্গে আওয়ামী লীগের যে পার্থক্য, সেটা আমি একটি কথা দিয়ে স্পষ্ট করে দিতে চাই। সেটা হচ্ছে এই যে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান একজন সৈনিক হয়েও তিনি বাংলাদেশে বহুদলীয় গণতন্ত্র, সংবাদপত্রের স্বাধীনতা ফিরিয়ে এনেছিলেন। আর আওয়ামী লীগ, আওয়ামী শব্দটি একটি উর্দু শব্দ, তারা সেই উর্দু থেকে এখনো বের হতে পারে নাই। সেই যে উর্দু শব্দের অর্থ হচ্ছে জনগণ। আওয়ামী লীগ জনগণের দল হয়েও তারা কি করেছে? উল্টোটি করেছে, তারা গণতন্ত্র থেকে স্বৈরতন্ত্রে গিয়েছে।
এই সত্যগুলো কিন্তু আপনাদের উপলব্ধি করতে হবে। কাজে এখানে আওয়ামী লীগের সঙ্গে বিএনপির প্রভেদ। যারা আজকে বলছে, আমি স্পষ্ট ভাষায় সতর্ক করে দিচ্ছি, আমি বলতে চাই স্পষ্ট ভাষায়, যারা আজকে বলছে যে বিএনপি এলে নাকি আবার স্বৈরতন্ত্র হবে, এসব কল্পকাহিনী, গল্প, গাল গল্প দিয়ে বাংলাদেশের আঠারো কোটি মানুষকে বলানো যাবে না। বলানো যাবে না কি কারণে সেটা আমি ব্যাখ্যা করে দিচ্ছি। বলানো যাবে না এই কারণে যে বিএনপি কিন্তু স্বৈরতন্ত্র করে নাই। একটি উদাহরণ আপনারা দেখাতে পারবেন না। দেশনেত্রী বেগম খালেদা জিয়া দুইবার তিনি প্রধানমন্ত্রিত্ব সম্পন্ন করেছেন, আর একবার তিনি প্রধানমন্ত্রী পদ পল্টনের সামনে রাজপথে ছুঁড়ে ফেলে দিয়েছেন। তিনি প্রধানমন্ত্রিত্ব পরোয়া করেন না। তিনি কি পরোয়া করেছিলেন? বাংলাদেশের জনগণকে তিনি ভালোবাসেন এবং বাংলাদেশের জনগণের ইচ্ছায় তিনি প্রধানমন্ত্রী হয়েছেন এবং পরবর্তীতে এই বাংলাদেশের মানুষ তাকে পুনরায় প্রধানমন্ত্রী করেছে। এখানে বিএনপির সঙ্গে আওয়ামী লীগের প্রভেদ, এই প্রভেদ বুঝতে হবে। এবং যারা মিস ইনফরমেশন, ডিসইনফরমেশন প্রচার করে বিএনপির নামে কুৎসা রচনা করছে, তার শক্ত জবাব বিএনপিকে দিতে হবে।